সেই সংবিধানকে নকল করে শেখ মুজিবুর রহমান সাহেব ৭২ সালে বাংলাদেশের জনগণের সঙ্গে ৭০-এর জাতীয় নির্বাচনের ওয়াদার সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে সংবিধান রচনা করে ৭১-এর চেতনাকে হত্যা করলেন। ২০শে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা হলো, ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। ৯ মাস পশ্চিম পাকিস্তানিদের মেহমানখানায় কারাগারের মধ্যে শেখ মুজিবুর রহমান সাহেব বন্দী থাকলেন, আপ্যায়িত হলেন। এরপরে সেখান থেকে তিনি মুক্তি পেয়ে সোজা বাংলাদেশে নয়, গেলেন লন্ডনে। দেখা হলো শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে আসার আগে তার পকেটের মধ্যে একটা চিরকুট ধরায় দিলেন। চিরকুট ধরা দিয়ে বললেন যে তুমি বাংলাদেশে যাচ্ছ, তোমার দেশ কিভাবে চলবে, তোমার দেশের সংবিধান কিভাবে হবে, আমরা যেভাবে বলে দেই তুমি সেভাবে সংবিধান করবা। তোমার সংবিধান বাংলাদেশের মতো হবে না, তোমার সংবিধান হবে ভারতের সংবিধানের মূলনীতিতে। ভারতের সংবিধানের চারটা মূলনীতি: জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র। ভারতের সেই সংবিধানকে নকল করে শেখ মুজিবুর রহমান সাহেব ৭২ সালে বাংলাদেশের জনগণের সঙ্গে ৭০-এর জাতীয় নির্বাচনের ওয়াদার সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে সংবিধান রচনা করে ৭১-এর চেতনাকে হত্যা করলেন। দেখেন, আমি রাজনৈতিক আলোচনা করছি না, আমি আমার মুসলমানদের ইসলামের মূল মূল জায়গাটা নিয়ে কথা বলছি। আমাদের ০.৭৫ শতাব্দী পর্যন্ত আমাদের দেশ এবং ইসলাম আর মুসলমানদের সঙ্গে শাসক গোষ্ঠী কিভাবে গাদ্দারি করেছে সেই গাদ্দারির ইতিহাস বলছি। ৭২-এর সংবিধান ৭১-এর চেতনার ছিল না। ৭২-এর চেতনা এটা ৭১-এর চেতনার জায়গায় ভেজাল চেতনা ছিল। ৫০ বছর ধরে আমাদের জাতিকে ৭২-এর চেতনা গেলানো হয়েছে, নাম দিয়েছে ৭১। ৭১-এর চেতনা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, ৭১-এর চেতনা ছিল মানুষের অধিকারের লড়াই, ৭১-এর চেতনা ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই, ৭১-এর চেতনা ছিল জুলুম আর বৈষম্যহীন ইনসাফপূর্ণ এক বাংলাদেশ। ৭২-এর চেতনা ছিল কুফরি বাংলাদেশের সংবিধান, ৭২-এর চেতনা ছিল ভারতের তাবেদারির সংবিধান, ৭২-এর চেতনা ছিল বাংলাদেশকে ভারতের সেবাদাস গোলাম বানানোর সংবিধান। খুব ভালো করে মোহতারাম হাজিরিন, কাজেই আজ 1975 সালে তিনি তার ভুলের খেসারত দিয়েছেন। জাতির সঙ্গে 70-এর নির্বাচনের আগে যে অঙ্গীকার করেছিলেন, 72 সালে সে অঙ্গীকার ভঙ্গ করে যেই পাপ করেছিলেন, 75-এর 15ই আগস্ট তিনি তার প্রায়শ্চিত্ত করেছেন। 75-এর পট পরিবর্তনের পরে বাংলাদেশের সংবিধানে একটা মৌলিক পরিবর্তন এসেছিল, ধর্মনিরপেক্ষতা উৎখাত হয়ে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত হয়েছিল। নামে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস ছিল, কিন্তু 50 বছর পর্যন্ত বাংলাদেশের সংবিধান প্রকৃত অর্থে তাগুতি শাসন ব্যবস্থাকে, কুফুরি ব্যবস্থাকে অস্বীকার করতে পারে নাই। এভাবেই চলতে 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 আজ 2024 সালের বাংলাদেশ এসেছে। আর 2008 সালে আবার ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় এসে সর্বপ্রথম সবচেয়ে জঘন্য যেই কাজটা করেছে, সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে বাতিল করে দিয়ে আবার ভারতের গোলাম হয়েছে। আবার ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতা বাংলাদেশের সংবিধানে ফিরিয়ে এনেছে। ধর্মনিরপেক্ষ মতবাদ স্পষ্ট কুফরি মতবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ স্পষ্ট কুফরি মতবাদ। এই মতবাদ মুসলমানদের উপর চাপিয়ে দিয়ে এই মুসলিম জাতিকে, এই শাহজালালের সন্তানদেরকে, এই শরীয়তুল্লাহর বংশধরদেরকে গৌর গোবিন্দের বংশধরে পরিণত করবার চেষ্টা করেছে। গোটা বাংলাদেশকে মূর্তি দিয়ে ভরে ফেলবার চেষ্টা করেছে। মসজিদের শহর ঢাকার শহরকে মূর্তির শহর বানাবার চেষ্টা করেছে। আমরা প্রতিবাদ করলাম, মসজিদের শহর মসজিদের থাকবে, মূর্তির নগরে পরিণত হতে পারবে না। আমাদের হাজার হাজার আলেমকে নেতৃত্বে গুজরাটে হাজার হাজার মুসলমানদেরকে জবাই করে হত্যা করা হয়েছে। নরঘাতক নরেন্দ্র মোদি মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলে আজ ভারতের ক্ষমতার মসনদে বসেছে। বাংলাদেশ এই বাবরি মসজিদের বিরুদ্ধে সারা পৃথিবীকে একত্রিত করেছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাবরি মসজিদ নির্মাণ করবার জন্য 1993 সালের 2রা জানুয়ারি থেকে 4 জানুয়ারি পর্যন্ত ঢাকা থেকে লং মার্চ করে সীমান্ত এলাকায় ঝিকরগাছা পর্যন্ত গিয়ে বুলেটের আঘাতে তিনি তার কাফেলা নিয়ে ফিরে এসেছিলেন। বাবরি মসজিদ নির্মাণের লড়াই শেষ হয়ে যায় নাই। আজ 6 ডিসেম্বর আমরা বলতে চাই, 1992 সালে বাবরি মসজিদ শহীদ করে হিন্দুত্ববাদের যে বিষ আগুন তোমরা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছ, বাবরি মসজিদ শহীদ করে সেখানে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে রাম মন্দির নির্মাণ করবার সিদ্ধান্ত দিয়েছ। আমরা ঘোষণা করছি, একটা দিন আসবে আমরা আবার বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদ নির্মাণ করে আল্লাহর দরবারে সেজদা দিব।
سبيلنا سبيلنا الجهاد الجهاد طريقنا طريقنا الجهاد الجهاد.
ভারত হিন্দুত্ববাদী সরকার, বাবরি মসজিদের হন্তারক, মুসলমানদের নরঘাতক এই সরকার বাংলাদেশে তার সেবাদাসীকে দিয়ে এদেশকে মসজিদের নগর থেকে, মসজিদের শহর থেকে মন্দিরের শহরে, মূর্তির শহরে পরিণত করবার চেষ্টা করেছিল। 5ই আগস্ট বাংলাদেশের মানুষ এক ঘন্টার বিপ্লবে দেখিয়ে দিয়েছে টেকনাফ থেকে তেতুলিয়ায় আর কিছু থাকতে পারে, মুসলমানদের জনপদের জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় পর্যায়ে কোনো মূর্তি থাকতে পারে না। আছে মূর্তি? দূরবীন নিয়ে তালাশ করো। কে বলেছে মূর্তি ভাঙতে সেদিন? 5ই আগস্ট কোন নেতা বলে নাই মূর্তি ভাঙো, কোন আলেমরা ডাক দেওয়ার সময় পায় নাই। এ জাতি ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে 5ই আগস্টের বিপ্লবের প্রথম মুহূর্তে যে কাজ করেছে সেটা হলো এদেশ শাহজালালের গৌর গোবিন্দের নয়, এদেশ মসজিদের নগর, এটা মূর্তির শহর নয়। বলবেন হিন্দুরা, অবশ্যই ইসলাম বলে সব ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মীয় পরিসরে শুধু স্বাধীনতা নয়, সম্পূর্ণ মর্যাদা এবং নিরাপত্তা নিয়ে নিজ নিজ ধর্ম পালন করবে। তোমার মন্দিরে তুমি মূর্তি বানাও, যত সুন্দর করে ইচ্ছা মূর্তি বানাও, যতগুলো ইচ্ছা তুমি মূর্তি বানাও, কিন্তু মুসলিম জনপদে, যেই জনপদের জন্য 47-এ হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ভিটেমাটি ছেড়ে মুসলমানদের আলাদা আবাস গড়েছিল, যে দেশে জাতির সঙ্গে অঙ্গীকার করা হয়েছিল ইসলাম হবে শাসনতন্ত্র, কোরআন হবে সংবিধান, যে দেশের মুসলমানদের সঙ্গে বারবার অঙ্গীকার আর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এই দেশ এবং জাতি গড়ে উঠবে ইসলামী শরিয়ার আলোকে। 24-এর বিপ্লবের পর এখন আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, এখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো টপিক, একটা হলো ভারতীয় সাম্রাজ্যবাদ রুখে দাঁড়াও। গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ, আজ অন্তর্বর্তীকালীন সরকার, গোটা দেশের আলেম সমাজ, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়েছে। ভারতীয় সাম্রাজ্যবাদ রুখে দাঁড়াতে হবে। জাতি যদি ঐক্যবদ্ধ থাকে, যত বড় সাম্রাজ্যবাদী শক্তি হও, এ জাতিকে তোমরা পরাভূত করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আছি ঐক্যবদ্ধ, কথা বলেন ঠিক না বেঠিক? ভারতীয় সাম্রাজ্যবাদের সূচনা হয়ে।